আবহাওয়ার খামখেয়ালিপনা আবারও উদ্বেগ বাড়াচ্ছে বাংলায়। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটি আরও শক্তিশালী হতে পারে। এর জেরে রাজ্যের দক্ষিণের 7টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই নবান্নের তরফে সংশ্লিষ্ট জেলার জেলাশাসকদের আগাম প্রস্তুতি নিতে বলা হয়েছে। বিশেষ করে নদী ও উপকূলবর্তী এলাকাগুলিতে জলস্তর বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। জারি হয়েছে লাল সতর্কতা। নদী, বাঁধ ও নিচু এলাকার মানুষদের জন্য প্রস্তুত রাখা হয়েছে ত্রাণ শিবির। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মানুষকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া। বিপর্যয় মোকাবেলা দপ্তরকে সর্বক্ষণিক নজরদারিতে রাখা হয়েছে।
এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 24 থেকে 25 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে 24 তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বাঁকুড়া, এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, সেই সাথে দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো 25 তারিখে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও 25 তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 26 তারিখে বৃষ্টিপাত।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.